তোমাদের সাথে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমরা সবাই চিকেনের ঝোল, চিকেনের কষা, চিকেন চিলি, চিকেন মাঞ্চুরিয়ান খেয়ে থাকি। তো আজকে চিকেনটা অন্যরকমভাবে বানাবো, তো তোমরা সবাই দেখতে থাকো। তো ফার্স্টে এখানে আমি কিছু আমকে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে চপিং করে নেব, একদম কুচি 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 করে চপিং করে নেব। আর আজকে মাংসটা কিন্তু পুরোটাই কাঁচা আমটা এখানে মেন মাংসের মধ্যে আর কি। কাঁচা আমের কিন্তু একটা আলাদাই টেস্ট থাকে। যাই হোক, আমার এখানে আমটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে ভালো করে। আর আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটু রসুন আর আদা আর কাঁচা লঙ্কা একবারে ভালো করে চপিং করে নেবো, একদম মিহি মিহি করে। আমি রসুনটাকে কুচিয়ে রেখে দিই সবসময় স্টোর করে, তাই এখানে রসুনটা কুচানো দেখতে পাচ্ছ। এটা আমি আরেকটুখানি কুচি কুচি করে নেবো, তাই আমি দিয়ে দিলাম একসাথে। ঝালটা তোমাদের পরিমাণ মতো অনুযায়ী করে দিতে পারো। আমি এখানে ঝালটা একটু কম দিয়েছি, পরে যদি লাগে তো আমি দেব। সব কিছু ভালো করে গ্রেট করে নেব ভালো করে। দেখো এখানে আমার সম্পূর্ণ মশলাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আর আমি এখানে সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমার মাংসের জন্য পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুনটাও গ্রেট করা আছে। আর এটা হচ্ছে কাঁচা আম কুচানোটা। দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝিরিঝিরি কুচি কুচি হয়ে রয়েছে। আর এখানে আমার মশলার জন্য লাগবে হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা, আর স্বাদ মতো নুন, আর 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। আর এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো একটু পুড়িয়ে আমি নেড়ে শুকনো কড়াইয়ে নিয়ে নিয়েছি। দিয়ে ফার্স্টে দেখো চিকেনটার মধ্যে আমি কাঁচা আমের গ্রেটগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা আমগুলোকে দিয়ে দিলাম ফার্স্টে। আর কুচিয়ে রাখা মশলাগুলো যেগুলো তৈরি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম সম্পূর্ণটাই। এটা পুরোটা ম্যারিনেট করে আমাকে 1 ঘন্টা মতো রেখে দিতে হবে।
সর্ষে পেস্টটাও দিয়ে দেবো। আর গোটা যে শুকনো লঙ্কাগুলোকে শুকনো কড়াইয়ে নেড়ে রেখেছিলাম ওগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য, হালকা ঝালও হবে। আর সর্ষের তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে সব কিছুকে মেখে নেবো। দেখো এখানে আমার সম্পূর্ণ ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি 1 ঘন্টার মতো রেখে দেবো ফ্রিজেতে। আর এই মশলাটা দেখছো, এটা আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ধনে সব কিছু শুকনো কড়াইয়ে নেড়ে আমি রেখে দিয়েছি। আর ফার্স্টে আমি কড়াইটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাই আমি ওখানে সর্ষের তেলটা অল্প দিয়েছিলাম, এখানে সর্ষের তেলটা দেবো বলে। দেখো সর্ষের তেলটা এখানে আমার গরম হয়ে এসেছে। আর আমার ম্যারিনেট করা মাংসটা আমি এখানে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। এই মাংসটা আর কিছু মশলা দেবো না এখানে, তো সব কিছুই দেওয়া হয়ে গেছে এখানের মধ্যে। আর ভালো করে আমরা এটাকে কষিয়ে নেবো মাংসটাকে, যতটা পারবো খুন্তি নেড়ে নেড়ে কষিয়ে নেবো। যত কষাবো তত টেস্ট বাড়ে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। দেখো আমি সম্পূর্ণ নেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর প্রায় 5-10 মিনিট পর আমি একবার তুলে দেখব। দেখো হালকা হালকা করে মাংস থেকে জল ছেড়ে গিয়েছে, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো।
আমি নেড়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে আবার 15-20 মিনিট পর ঢাকা খুলে দেখব মাংসটাকে একটু ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। হালকা হালকা সিদ্ধ হয়ে এসেছে। দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু চিনি ছড়িয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এটা আমি ঝোল বানাবো না, এটা আমি পুরোটাই কষা কষা বানাবো। একটা অন্যরকমই স্বাদ পাবো আজকে মাংসটা থেকে, বেশ কাঁচা আম, টক ঝাল মিষ্টি মিষ্টি, খেতে খুব সুন্দর হবে, একবার ট্রাই করে দেখো। আর আমি সেই বাটিতে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই জলটা আমি এখানে এর মধ্যে দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে একটু নেড়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার মাংসটা প্রায় ফুটতে লেগে গেছে, আর হয়েও এসছে মাংসটাও। দেখো, শুধু একটু জলটাকে মেরে নিতে হবে, কারণ এটা আমি যেহেতু কষা কষা একটু রাখবো। আর সেই ভাজা মশলাটা যেটা আমি করে রেখেছিলাম, এই ভাজা মশলাটা এবার আমি দিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট ছেড়েছে। দেখো আমার প্রায় হয়ে এসেছে মাংসটা, অলমোস্ট হয়েই গেছে। আমি এরকমই রাখবো, আর গ্রেভিটাকে মারবো না। এটা আপনারা লুচি, রুটি, পরোটার সাথে খেতে পারবেন, আর রাইসের সাথেও খাওয়া যায়, বাট রুটি লুচিটা বেশি ভালো লাগবে খেতে। খুব সুন্দর হবে খেতে, এটা একবার ট্রাই করে দেখবেন। ম্যাঙ্গো চিকেন, কাঁচা আমের চিকেন, খেতে দুর্দান্ত লাগবে, একবার ট্রাই করে দেখবেন।